এবং এখন পর্যন্ত সেই দায়িত্বে অন্তত আমি স্পোর্টসের দায়িত্বে যিনি, তার হিসাবটা যদি করি আমার কাছে মনে হয় যে শতভাগ সফল। বঙ্গবন্ধু স্টেডিয়ামে যে মার্কেট রয়েছে, সেই মার্কেটে বাংলাদেশ স্পোর্টসের সাথে জড়িত যে মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় যে টাকা পায় কিন্তু তোলা হয় তার প্রায় দশ গুণ বেশি, সেই টাকাটা মন্ত্রণালয়ের খাতে যায় না। যুব ও ক্রীড়া অ্যাডভাইজার তিনি সরাসরি ওই মার্কেটে গিয়ে দোকানদারদের চুক্তিপত্র দেখেছেন। আকাশ আর পাতালের পার্থক্য কতটুকু সেটা তার মাধ্যমে আমরা দেখেছি। এই ঘটনাটা আগে ঘটে নাই। ওই যে ছাত্র প্রতিনিধি একজন যিনি হচ্ছে অ্যাডভাইজার হয়ে গেলেন, বয়স নিয়ে অনেক আলোচনা ছিল, তার দক্ষতা, তিনি কতটুকু পারবেন না পারবেন, এগুলো নিয়ে অনেক ধরনের।
ওই প্রথম দোকান কই এগারোশো স্কোয়ার ফিট এক লাখ টাকা ভাড়া দেয়, আর হচ্ছে এখানে
না না, ওইটা তো সে প্রথম যেটা বলছি।
এইটা তো এই যে এদিকটা তো বাদই, তারপর ওই যে মুখ মারা না আমাদের। আচ্ছা, আপনি এগ্রিমেন্ট পেপারটা।
আমরা আমি একটু হালনাগাদটা দেখতে চাইলাম আর কি, আসলে কি অবস্থা, মানে বাস্তবে না আসলে তো অনেক ইনফরমেশন গ্যাপ হয় এবং আপনারা তো জানেনই। তো দেখার চেষ্টা করলাম যে আমাদের তো সরকারি খাতায় আসলে এই দোকানগুলোর ভাড়া ছাব্বিশ টাকা পার স্কোয়ার ফিট। তো প্রাইমারিলি আমি যা যতটুকু ইনফরমেশন পেলাম, আমি আরও এগ্রিমেন্টগুলো দিতে বলছি ওনাদেরকে, সে অনুযায়ী প্রায় দুইশো সতেরো টাকা দুইশো বিশ টাকার মতো স্কোয়ার ফিটে ওনারা ভাড়া দেন। তো এক্সট্রা ভাড়াটা কোথায় যায়, কাকে দিচ্ছে, এটা আমাদেরকে বের করতে হবে এবং এগুলোর সাথে আমাদের মন্ত্রণালয় থেকে বা এনএসসি থেকে, যেহেতু এনএসসি থেকে কেউ জড়িত কিনা সেটাও আমরা খতিয়ে দেখব। আজকে জাস্ট একটা ধারণা পাওয়ার জন্য, কিন্তু আমরা একটা টোটাল সার্ভে করব। এখানে এক হাজারের উপরে দোকান আছে, এটা ছাড়াও আরও অন্যান্য স্টেডিয়ামগুলোতে আমাদের দোকান আছে, তো সেগুলো কোন অবস্থায় আছে সেটা আমরা একটা সার্ভে করব।
আচ্ছা ভাই, শুধু এই ঢাকাতেই না, বাংলাদেশের সব জায়গাতে স্টেডিয়ামগুলোর কিন্তু আসলে এই অবস্থা। তো সে সবগুলোও কি আসলে আপনি যেহেতু ক্রীড়া পরিষদের চেয়ারম্যান, এখন আপনি কি সেই জায়গা সবগুলোতে ইয়ে করবেন কিনা?
সবগুলোর সবগুলোর ব্যাপারেই আমাদের একটা জেনারেল ডিসিশন হবে। সবগুলো তো আর ঘুরে দেখা সম্ভব না, কিন্তু সবগুলোতেই আমরা হচ্ছে এই যে ভাড়াটা হচ্ছে মান্ধাতার আমলের বাইশ টাকা স্কোয়ার ফিট, এটা তো কোনো স্ট্যান্ডার্ডেই এখন পড়ে না। তো এই স্ট্যান্ডার্ডে না থাকার কারণে হচ্ছে ওনারা সাবকন্ট্রাক্টে অন্য কাউকে ভাড়া দিয়ে এই সরকারি একটা ব্যবহার করছেন, যেখানে আমাদের দেখা যায় ফেডারেশনগুলো, অনেকগুলো ফেডারেশন অচল আছে বাজেটের অভাবে। তো সেই জায়গায় আমরা সবগুলো স্টেডিয়ামেই যত জায়গায় আমাদের এরকম আছে ফ্যাসিলিটিস, তো সেখানে আমরা একটা সার্ভে করবো করবো সার্ভের মাধ্যমে বর্তমানে কী অবস্থায় আছে, মার্কেট স্ট্যান্ডার্ডটা কি, ওই অনুযায়ী নির্ধারণ করে আবার নতুন করে হচ্ছে সেগুলোকে পুনরায় ভাড়া দেবো। এটা হচ্ছে আমাদের একটা প্রাইমারি আইডিয়া, এটাকে আমরা আরও কীভাবে বাস্তবায়ন করা যায় খুব দ্রুত সময়ের মধ্যে সে ব্যাপারে উদ্যোগ নেব।
একটা প্রশ্ন ভাই, ছোট একটা প্রশ্ন, আপনি ফেডারেশনগুলোর কথা বললেন যে ফেডারেশনগুলো অচল অবস্থা আছে, এই অর্থগুলো কি আসলে ফেডারেশনকে দিয়ে ফেডারেশনগুলোকে সচল করা বা তাদের খেলাধুলা ফিরে আনা, এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন কিনা?
শেষ। হ্যাঁ, এই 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 অর্থটা এটা একটা প্রপার ব্যবস্থার মাধ্যমে এই অর্থটা যখন আমাদের এনএসসিতে যাবে, তো সেটাকে আমরা ক্রীড়ার উন্নতির জন্য, সার্বিক উন্নতির জন্য কিভাবে ব্যবহার করা যায় সেটার দিকে আমাদের নজর থাকবে। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, thank you.
জানলে কি স্যার?